এটি কোরআনের গল্প। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালাম সমগ্র মানবজাতির জন্য শান্তি ও নির্দেশনার বার্তা নিয়ে প্রেরিত হয়েছিলেন, তখন তাকে একটি বিকল্প দেওয়া হয়েছিল। আপনি কুরআন পেতে পারেন অথবা বাইবেল পেতে পারেন। তিনি কুরআন বেছে নিয়েছিলেন এবং তখনই ইতিহাসের গতিপথ বদলে যায়। এক রাতে মানবতার ভবিষ্যতের গতিপথ বদলে যায়। তেইশ বছর ধরে সম্পূর্ণ কুরআন নবী মুহাম্মদের উপর নাজিল করা হয়েছিল। এটি একশো চোদ্দটি অধ্যায়ে ভাগ করা হয়েছিল, প্রতিটি অধ্যায়ের আলাদা শিরোনাম, ভিন্ন গল্প, ভিন্ন শিক্ষা। আর প্রথম দশটি অধ্যায় নবী মুহাম্মদের মক্কা থেকে মদিনা যাত্রার সময় নাজিল করা হয়েছিল। আজ কুরআন খুললে আপনি এই গল্পগুলি শুনতে পাবেন, নবী ও রাসূলদের গল্প, চার হাজার বছর আগে বেঁচে থাকা মানুষের গল্প, এমন গল্প যা আজও প্রাসঙ্গিক। এই গল্পগুলি আমাদের জীবন সম্পর্কে, কিভাবে একজন ভালো মানুষ হতে হয়, মৃত্যুর পরে কি ঘটে তা শেখায়। তারা আমাদের ভালোবাসা, ক্ষতি, আশা, হতাশা সম্পর্কে শেখায়। তারা আমাদের সবকিছু সম্পর্কে শেখায়। আর কোরআনের সৌন্দর্য হল এটি কেবল এই গল্পগুলোই বলে না, এটি আমাদের সেগুলি অনুভব করার সুযোগ করে দেয়। যখন আমরা কুরআন পাঠ করি, তখন আমাদের মনে হয় আমরা সেই মুহূর্তে সেখানে আছি। আমরা নিজের চোখে কি ঘটছে তা দেখি। আমরা নিজের কান দিয়ে কি বলা হচ্ছে তা শুনি। আমরা এই গল্পগুলিতে মানুষের বেদনা, দুঃখ, আনন্দ এবং সুখ প্রায় স্পর্শ করতে পারি। এটাই কোরআনের শক্তি। এ কারণেই এটি সর্বকালের সেরা গল্প। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন। আরও আপডেটের জন্য অনুসরণ করুন।